Hello everyone, today I'm going to share with you an amazing wedding ceremony vlog of my Punjabi dost ki bhai ka shadi. Part 3, এটাই লাস্ট পার্ট। আজকে ওয়ালিমা প্রোগ্রামটা শেয়ার করব। সকাল সকাল সবাই রেডি হয়ে গেল, বাট সেদিন ওয়েদারটা কেমন যেন উদাস উদাস ছিল, আকাশটা মেঘলা ছিল। অ্যান্ড সকাল থেকেই সবাই মন খারাপ করছিল। এতদিন ধরে প্ল্যানিং করতে করতে ফাইনালি বিয়েটাই শেষ হয়ে গেল। তো এর মাঝেই আমরা রেডি হয়ে সবাই বের হয়ে গেলাম। আজকের ওয়েদার আপডেট দেখেই সব আয়োজন ইনডোরে করা হয়েছে। তো ভেন্যুটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে, যেহেতু indoor arrangement, as usual simple ছিল সব কিছু, টেস্টটা ওদের ট্র্যাডিশনাল ওয়েতে করা হয়েছে। আকাশ মেঘলা, তারপরও কি আর করার, সবাই মিলে একটু ফটো ভিডিও নিয়ে নিই। এর মাঝে বাইরে বৃষ্টি শুরু হয়ে যায়, তারপর সবাই যে ভেতরে বসে থাকি। এই টাইমটাতে এনভায়রনমেন্টটা একেবারে অন্যরকম ছিল। আমরা অনেক উঁচু একটা পাহাড়ের ওপরে রিসর্টে ছিলাম এবং সেখান থেকে নিচে দূরে জনবসতি রয়েছে, সেখানে বৃষ্টি হচ্ছে। এই যে ব্যাপারটা, এটা এতটা চার্মিং লাগছিল। এর মাঝে ব্রাইড আর গ্রুম চলে আসছে, তাদের ফটোশুট চলছে ইনডোরেই, সে সাথে খাবারও চলে আসছে। এই কয়টা দিন আসলে একদম মাত্রাতিরিক্ত খাওয়া দাওয়া হয়েছে। চলো দেখি মেনুতে কি কি ছিল। ফার্স্টেই চলে আসছে চানা চাট, চিকেন মশলা অ্যান্ড ইয়োগার্ট, সাথে ছিল French fry, fish finger, nuggets and এগুলো বাচ্চারা খুবই পছন্দ করেছে, ওরা এগুলো নিয়ে একদম টানাটানি অবস্থা। এরপর চলে আসছে পাক্কি বিরিয়ানি, এটা অসম্ভব টেস্টি ছিল। সেই সাথে বিফ ভুনা, মাটন রেজালা, পুদিনার একটা টক পানি, আর সাথে ছিল বাটার নান পরাঠা। তবে যাই বলেন, এত কিছুর মাঝেও আমি আমাদের দেশের বিয়েবাড়ির পোলাও রোস্ট ভীষণ মিস করছিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়ার পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, সবাই সবার মতো করে এনজয় করার ট্রাই করেছে। এই আন্টিটা পুরো প্রোগ্রামটা মাতিয়ে রেখেছিল। I just love her. And lastly দুধ চা চলে আসলো। খাওয়া দাওয়া শেষে বৃষ্টি কমে গেল, সবাই যার যার মতো করে সবার সাথে বিদায় নিচ্ছিল। এ পর্যায়ে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি দেশ ছেড়ে আসার পর এতটা আনন্দ আর করা হয়নি। তাছাড়া কাজের সূত্রে ওদের সাথে সময় কাটানো হলেও অ্যাজ এ গেস্ট ওরা আমাকে এত বেশি প্যাম্পার করেছে, যেটা আমার সব সময় মনে থাকবে। অ্যান্ড ওদের প্রতি অনেক বেশি থ্যাঙ্কফুল থাকবো আমি। এদিকে ব্রাইড আর গ্রুমের আউটডোর ফটোশ্যুট চলছিল, আর এর মাঝেই সবাই যার যার তল্পি তল্পা গুছিয়ে এক এক করে বের হয়ে যাচ্ছিল। আমরাও বের হয়ে যাব। এর মাঝেই আবার আমাদেরকে শাদি কা মিঠাই দিয়ে দিল এক বক্স। তারপর সবার কাছে বিদায় নিয়ে চলে আসলাম। খুব সুন্দর একটা মেমোরি নিয়ে আমি যাচ্ছি। অ্যান্ড আরেকটা বিষয় না বললেই না, পাকিস্তানের সাধারণ জনগণ ম্যাক্সিমাম জানেই না ৭১-এ আমাদের সাথে কি করা হয়েছে, এবং এই ঘটনাগুলো জানার পর ওরা অনেক বেশি সরি ফিল করে, যেটা আমার কাছে ভালো লেগেছে। তো পাকিস্তানি ওয়েডিং ভ্লগ এখানেই এন্ড। এখানকার সারাউন্ডিংয়ে এটা অনেক এক্সপেন্সিভ একটা ওয়েডিং অ্যারেঞ্জমেন্ট ছিল। নর্মালি ইউরোপিয়ানরাও এতটা এক্সপেন্সিভ অ্যারেঞ্জমেন্ট করে না। Part-1 আর Part-2 না দেখে থাকলে দেখে নিতে পারেন। Bye bye everyone.